দুর্গাপুর গরুকাণ্ডে মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি ফেরার এখনও, যার খোঁজে তল্লাশি জারি রয়েছে পুলিশের। তবে এই ঘটনায় তদন্তে আরও গতি এলো। প্রণয় মধু ও অনুপম মাল নামে দুই অভিযুক্তকে কোকওভেন থানার পুলিশ গ্রেপ্তার করল। দুইজনের মধ্যে প্রণয়ের বাড়ি দুর্গাপুরের ইস্পাতনগরীর এজনের বাসিন্দা, আর অনুপম ইস্পাতনগরীর বিজনের ইস্পাতপল্লীর বাসিন্দা বলে জানা গেছে। এই নিয়ে গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো ৯। শনিবার অভিযুক্ত দুইজনকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
পালাবো না, আসছি আবার।
শনিবারই দুর্গাপুর গরুকাণ্ডে পুলিশি হেফাজতে থাকা অপর দুই অভিযুক্ত সুরজ সিং ও রাহুল বার্নওয়ালকে ফের নিজেদের হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
এটা লক আছে তো? চলো স্টার্ট করো।
আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী আসানসোলে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছিলেন, কোনোভাবেই অন্যায়কে বরদাস্ত করা হবে না। মূল অভিযুক্তের খোঁজেও পুলিশ তল্লাশি জারি রেখেছে।
বিজেপি লিডার এবং যে পারিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপির, যারা 15-20 জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
গত 31শে জুলাই বৃহস্পতিবার দুর্গাপুরের কোকওভেন থানার অধীন গ্যামন ব্রিজ এলাকায় বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও একটি গরু বোঝাই গাড়িকে আটকানো হয় বলে অভিযোগ। গাড়ি থেকে নামিয়ে ব্যাপক মারধর করা হয় গাড়িতে থাকা লোকজনদের। বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই তাণ্ডব চালানো হয় বলে অভিযোগ উঠেছিল। এরপর নির্দিষ্ট অভিযোগ পাওয়ার পর কোকওভেন থানার পুলিশ তদন্তে নামে। শুরু হয় একের পর এক গ্রেপ্তার। এবার মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলির খোঁজে জোর তৎপরতা শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।